আমার বর্তমান যেই পরিচয় থাকুক না কেন আমার হৃদয় ছেড়ে যদি আপনাদেরকে দেখাতে পারি দেখবেন সেখানে শহীদ রাষ্ট্রপতি জি ছবি বসে আছে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র চট্টগ্রাম মহানগর শাখার প্রতিষ্ঠাতা হওয়ায় এই রাম এই যে আজকে এই যে একটি আনন্দ অনুষ্ঠান এই অনুষ্ঠান হতো না যদি না শহীদ চৌধুরী এনে প্রচন্ড চাপ সৃষ্টি করতেন তার অনুপ্রেরণা আজকে দীর্ঘদিন যাব এই সম্মেলন হয়েছে সর্বশেষ সম্মেলন হয়েছে উনিশশো সালে এই রামগঞ্জ কলেজের একটি কক্ষে জনাব আবদুল্লাল নমন সেদিন প্রধান অতিথি ছিলেন আমি সেদিন বিশেষ অতিথি ছিলাম উনিশশো সালে আমার হৃদয় চির জাগরিক থাকবে চট্টগ্রাম বিভাগীয় জাতীয় ছাত্র দলের যেই সম্মেলন সেই সম্মেলনের প্রধান অতিথি ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সেই অনুষ্ঠান সঞ্চালনা করেছিলাম আমি আজকে দীর্ঘ পঁচিশ বছর পর এই রামগঞ্জের কলেজের ময়দানে আমি আমার বক্তব্য রাখছি উনিশশো সালে দেশরত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী হিসাবে এখানে বক্তব্য রাখেন সেই অনুষ্ঠান পরিচালনা করেছি আমি শাহাদ হোসেন সেলিম আমি কখনো আপনাদেরকে ছেড়ে যাই নাই আমি কখনো আপনাদেরকে ছেড়ে যাব না উনিশশো আঠারো সালে খানের শিষ প্রদীপ নিয়ে যখন তারেক রহমান আমার ওপর আস্থা রেখে রাম পাঠিয়েছেন সেই দিনের পর থেকে এক মিনিটের জন্য এক সেকেন্ডের জন্য আমি আপনাদেরকে ছেড়ে যাই নাই আমি আপনাদের সুখে দুঃখে আছি ভবিষ্যতে আপনাদের সুখে দুঃখে থাকবো আমি আজকে এই অনুষ্ঠানে আমাকে বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য আমি লক্ষ্মীপুরের নেতৃবৃন্দের কাছে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি লক্ষ্মীপুর বিএনপির এক ছাত্র নেতৃত্ব গত তিন মার্চ যাবত কঠোর পরিশ্রম করে একশোটি ওয়ার্ডে সম্মেলন শেষ করেছে দশটি ইউনিয়নের সম্মেলন শেষ করেছে রামগঞ্জের এক জাত তামাল নেতা এক জাত তামাল নেতা তাদের নেতৃত্বে এই অসাধ্য কাজ সম্পন্ন হয়েছে শহীদ উদ্দিন চৌধুরী শাহউদ্দিন সাবু আবুল হাতিবের নেতৃত্বে আমরা একটা অসাধ্যকে সাধন করেছি ইনশাল্লাহ আগামী তো আপনাদের সাথে থাকবো আপনারা জানেন আমরা একটা স্লোগান দিই আবু সাইদ ওয়াসিম মুক্ত শেষ হয়নি যুদ্ধ আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি আমাদের যুদ্ধ সেই দিন শেষ হবে যেই দিন আমরা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয় সমাজ দলকে রাষ্ট্রীয় ক্ষমতা এনে দেয় রাষ্ট্রপতি জিয়া রহমানের সুসন্তান দেশনায়ক প্রধানমন্ত্রী করতে পারবো সেই দিন আমাদের সেই যুদ্ধ শেষ হবে আমি পেখানে অঙ্গীকার করছি দেশ নায়ক দেয় আমি আমার সমস্ত মন প্রাণ তনু দিয়ে তার পক্ষে কাজ করব তার পক্ষে আমি কাজ করব করবো বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় দমেদ জিন্দাবাদ